আমি ঠাকুর দাও, ঠাকুর দাও আমাকে, আমাকে ঠাকুর দাও।
ফালতু। উমাদি তো বলছিলই যে কল সব থেকে ঘটিয়া ফল।
আমি খাবো, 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 খাবো
কিন্তু অনেকে দেখছি আমি লাল।
একদম ফালতু ফালতু।
আমি।
Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা নতুন ব্লগ। আশা করছি অন্য ভিডিওর মতন তোমাদের এই ব্লগটাও ভালো লাগবে। তো সকালটা শুরু করছি। দেখো এটা কিন্তু হচ্ছে আমাদের মর্নিং ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে ছিল দুধ, কলা আর চিড়ে। এটা কিন্তু মোটামুটি বাঙালিদের খুব পছন্দেরই খাবার। আর এখন তো আমের সিজন আসতে চললো, তো যাই হোক এভাবে কিন্তু আম দিয়ে খেলেও কিন্তু দারুণ লাগে। তবে হ্যাঁ, আম দিয়ে খেলে পরে মোটা হওয়ার চান্সটা পুরোপুরি থাকে, তবে এভাবে কলা দিয়ে খেলে তবু একটু কম থাকে। তো যাই হোক, যতই মোটা হয়ে যায় না কেন আমাদের বাঙালিদের কিন্তু কিছু কিছু খাবার আছে যেগুলো না খেলে একদম ভালোই লাগে না। আর এখানে আমি এখন রেডি করছি ব্রেকফাস্ট, আর দিদি রেডি করছে গুনগুনের খাবারটা। তো যাই হোক, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করছি না করছি। আর আজকে নতুন কিছু ট্রাই করব, ফার্স্ট টাইম, অবশ্য আমি ফার্স্ট টাইম, কিন্তু মানে প্রত্যেকেরই হয়তো এটা ট্রাই করা হয়েই গেছে, সবশেষে মনে হয় আমি ট্রাই করছি। তো যাই হোক, সেটা কী খাবো না খাবো সেটাও দেখাবো। থাম্বনেল দেখে মোটামুটি তোমরা একটা গেস করেই নিয়েছো যে আমি কী বিষয়ে কথা বলছি। তো দেখো এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর দিদি তো অলরেডি খাওয়া দাওয়া করে গুনগুনকে খাইয়ে ও কিন্তু নিচে নেমে গেছে রান্নাঘরে ওর কাজ করতে। তো এখানে আমিও এলাম, আর আজকে কী কী রান্না করছি সেটাও দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ মটরশুঁটি ছিলে নিয়ে এলাম। খাওয়ার পরে কিন্তু টুকটাক যে জোগাড় থাকে সেগুলো তো করতেই হয়, কিছুটা আমি খেতে বসার আগে করে রেখেছিলাম। আর আজকে করব বিট ভাজা, যেটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসি খেতে আমরা, আর এটা খাওয়াটাও খুব উপকার শরীরের জন্য। তো আমরা বিট ভাজার মধ্যে একটুখানি মটরশুঁটি দিয়ে দিই, তাতে কী হয় খেতে আর বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত কিছু বাজারগুলো গুছিয়ে রাখা হয়েছে, একটু আগেই সব আনা হয়েছিল। আর ভেতরে জায়গা ছিল না বলে আমি ক্যাপসিকামটা এরকম করে ওপরেই রেখেছি। আর এখানে দেখো আজকে করা হবে বিট ভাজা, তার জন্য আমি বিট খুঁজছি। তো কিছু বিট আর কি যেগুলো আগের আর কি সেগুলো আলাদা করে রাখা হয়েছে, আর যেটা পুরানা যেটা আগের থেকে ছিল সেটা আলাদা রাখা। মানে নতুন আর পুরনো না এক জায়গায় রাখলে পরে কি হয়, হয়তো নতুন যেটা আনা হয়েছে সেখান থেকে খাওয়া হলো, পুরোনোটা খাওয়াই হয় না। তো তার জন্য কিন্তু ওটা পুরোনোটা আমরা আলাদা করে রাখি। আর এখানে একটা কাপড় বিছিয়ে রাখছি, এটা হচ্ছে যখন ফ্রিজটা বন্ধ করে দিই না তখন ফ্রিজ থেকে জল অনেক সময় চলে আসে, তো তার জন্য এটা জাস্ট দিয়ে রাখা। তো এখানে এই ব্যাগটা খুলে দেখছি যে এখানে বিট নেই, আমি আসলে বিটই খুঁজছিলাম। তো এখানে রেখেছে টমেটো। তো টমেটো আমার দরকার নেই, দিদির লাগবে, তো ওই নেবে। আর এখানে আমি এখন যে যে জিনিসগুলো আগে কাটবো আমি সেগুলো সব বার করে নিচ্ছি। মানে রান্না করার আগে কিন্তু সমস্ত কিছু যদি জোগাড় করে রাখা যায় না তাহলে তো সুবিধা হয়। আর এই যে পুরনো যে বাসিটা যে ছিল সেটা এরকম করে আলাদাভাবে রাখা হয়েছে, তাতে কি হয় এটাই আগে ইউজ করব, তারপরে নতুনে হাত দেওয়া হবে। তো যাই হোক, এখানে আমরা বিট যেহেতু ভালোবাসি তার জন্য একটু বেশিই খাই বলতে গেলে। তো এখানে বিটগুলো কিন্তু সমস্ত বিট আমরা এখানে এখন ভালো করে গ্রেট করে নেব। তো গ্রেটার মেশিনটা তো দেখলেই ফার্স্টেই নিয়ে এলাম।
তো ওটা দিয়ে করা হবে। চাইলে কিন্তু হাত দিয়েও করা যায়, কিন্তু হাত দিয়ে বিট কাটতে গেলেই হয় কি মানে অনেকটা প্রেশার পড়ে আর হাত কেটে যাওয়ারও ভয় থাকে। তার জন্যে কিন্তু বিটের যখনই আমরা মানে এরকম ভাজা করি আর কি, তখন কিন্তু এই গ্রেটার মেশিনটা দিয়ে করি, তাতে অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, আর একটা নিয়ে নিলাম, কারণ আজকে করছি সেটা একটু রেখে দেবো, বারবার তো করা হয় না, তো তার জন্য আজকে একটু বেশি করে করে রেখে দিচ্ছি যাতে অন্ততপক্ষে দুদিন খাওয়া যায়। তো যাই হোক, এখানে দেখো আমি আবার ঠিক মতন গুছিয়ে রেখে দিচ্ছি ফ্রিজটা। আর যখন ফ্রিজ থেকে কোনো কিছু অনেকগুলো বার করি একসাথে, তখন ফ্রিজটা বন্ধ করেই বার করি, খোলা অবস্থাতে এত কিছু বার করি না, কেন কোন প্যাকেটে কি থাকে না থাকে অত খেয়াল থাকে না, তার জন্যই কিন্তু ফ্রিজটা বন্ধ করে রেখেছি। আর এখন এটা ভালো করে ফ্রেশ করে নিয়ে আমি কাটবো। আর দিদি অন্য রান্নাগুলো করছে, আজকে গুনগুন খাবে মাংস আর আমরা খাবো মাছ। তো তার জন্য এখানে কিন্তু দিদি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে আর সঙ্গে মাছটাকেও সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, গুনগুনের আর আমাদের রান্না একসাথেই হবে, কিন্তু ওকে আমরা লেগ পিস দুটো রেখেছি ওর জন্য, আর আমরা খাচ্ছি মাছ। আর এখানে বিট ভাজা হবে। তো ব্যাস, আজকে সেরকম কিছু বিশেষ কিছু রান্না হচ্ছে না। আর দিদি পুরোটাই বাটা মশলা দিয়ে করবে, তার জন্য ও এখানে শিলে বেটে নিচ্ছে। আর সত্যি বলতে কি, অল্প মশলা মিক্সিতে বাটাও যায় না, মানে মিক্সিতে একটু বেশি পরিমাণে যদি মশলা হয় তাহলেই সেটা ভালো হয়। অল্প মশলা বাটতে গেলেই হয় মিক্সিতেই পড়ে থাকে আর একদম মিহি হয় না, কেমন একটা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া রয়ে যায়, যেটা আমাদের কারোরই পছন্দ না। তো তার জন্য অল্প মশলা হলে পরে সবসময় আমরা শিলেই করি। হ্যাঁ, শিলে অবশ্যই একটু খাটনি পড়লেও তবে শিলের মশলার কিন্তু টেস্টই আলাদা হয় রান্নার। তো এখানে দিদি মশলা করছে ওর মতন, আর আমি এখানে করছি আমার কাজ। তো এদিককার মোটামুটি সমস্ত কিছু করে আমি চলে যাবো স্নান করতে। আর দিদি তো সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন গুনগুনকে মা চান করাচ্ছে। তো যাই হোক, এখন না চেষ্টা করি একটু সকাল সকালে সমস্ত কিছু করে নেবার। তো মা তো গুনগুনকে সামলাচ্ছে আর আমি আর দিদি এখানে রান্নাটা করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। তো এখানে আমার বিটটা কিন্তু গ্রেট করা একদম কমপ্লিট, আর দেখতে কি ভালো লাগছে সত্যি। এই একটা সবজি যেটা এত সুন্দর কালারটা হয় যে মানে কি বলবো আর।
আর এরকম করে কিন্তু গোলা রুটির মধ্যে মিলিয়েও খেলেও কিন্তু ভালো লাগে বেশ খেতে। আর দেখো দেখে মনে হচ্ছে না যে শাক ভাজা খাচ্ছি, একদম কিন্তু মনে হচ্ছে সেরকমই। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে তোমাদের সাথে চলো একবার তাহলে পরেই কথা বলছি। আর হ্যাঁ, পরে একটু ডাল সেদ্ধ করা হয়েছিল, সেটা আর দেখানো হয়নি। তো এই দেখো খেতে বসেছি তোমাদের সাথে, তখন মনে পড়লো যে ডাল সিদ্ধ পাতে ছিল। তো বিকালে দেখা করছি একবারে।
ড্রাগন ফলটা জলে ভিজিয়ে রেখেছি এটা। ওরে বাবারে, একদম খুশি সামলাতে পারছি না। তো এই ফার্স্ট দাঁড়া কথা বলি, কি বললে? ড্রাগন ফল খাবো। হ্যাঁ, তো এই প্রথম ড্রাগন ফল খেতে যাচ্ছি আমরা।
গুনগুনকে সারপ্রাইজ দেওয়া হলো না এটা?
এটা গুনগুনের জন্য সারপ্রাইজ। ও ভিডিওতে দেখেছিল ড্রাগন ফল, এটা খাবে খাবে বলছিল, তো তার জন্য ঠিক আছে, আমাদের তো খাওয়া হয়নি এখনো, কেমন টেস্ট কিছু জানি না, তো একটা নিয়ে এলাম। এই একটা ছোটোটার দাম নিল আমাদের কাছে 70 টাকা বলেছিল, তো 60 টাকাতে নিলাম এটা আর কি। তো আজকে এটা খাবো, কেমন টেস্ট আমি জানি না, তোমরা সবাই জানো কেন অনেকেই খেয়েছো এটা। তো যাই হোক, এটাকে পরে কাটবো, আগে সিঙ্গারাটা খেয়ে নিই, তারপর যখন কাটবো তখন তোমার সাথে শেয়ার করবো।
সিঙ্গারা তরকারি খাবি?
না, এখন খাবো না আমি।
তো এখানে দেখো ফলটা এখন কাটছি, তো গুনগুনও কাটার জন্য বায়না করছে, তবে ওকে তো পুরোটা এভাবে কাটতে দেওয়া যাবে না, ও পারবেও না কাটতে, তো তার জন্য আমি কাটছিলাম। আর দিদি দেখো, দিদি ওখানে ও শর্ট ভিডিওর জন্য ও তুলছে আর কি। তো এখানে মা আমারটা করে দিচ্ছে আর দিদি এটা করছে। দেখো বাড়িতে দু দুটো ইউটিউবার হলে যা অবস্থা হয় আর কি। আর আমি কাটতেই পারছি না, দেখো গুনগুন সমানে চাকুটা নিয়ে নিচ্ছে যে ওই কাটবে, মানে ওকেই করতে হবে এটা। আর মা বললো একটু তাকাতে, তো গুনগুন এক্সপ্রেশনটা দেখলো তো কীভাবে দিল মায়ের দিকে। তো যাই হোক, ও দেখো এখানে কিন্তু কান্নাকাটি করছিলো, তার জন্য ওর ভয়েসটা আমি এখানে রাখতে পারলাম না সেভাবে, কেন ও খুব জিদ করছিলো যে ওকেই কাটতে দিতে হবে। তো আমি একটুখানি কেটে নিলাম। আর কাটতে তো খুব মজা, আর কাটার প্রসেসটাও খুব সুন্দর, মানে হালকা একটুখানি চিড়ে দিলেই কিন্তু নিজের থেকেই মানে ছাল থেকে বেরিয়ে আসে। আর দেখে মনে হচ্ছে যেন বরফের টুকরো, আর খুব সুন্দর দেখতে, ওপর দিয়ে একদম কালো জিরে দেওয়া মনে হচ্ছে, বাট খেতে একদম ভালো ছিল না। যাই হোক, অনেকের ভিডিওতে দেখেছি আমি যে এটা কিন্তু ডিপ কালারেরও হয়, অনেকটা বিটের মতন কালারই হয় দেখেছি আমি, বাট ওটা জানি না মিষ্টি হবে না কেমন হবে, কিন্তু আমি তো এটা মানে খেয়ে দেখলাম যে একদম ভালো লাগলো না, একদম পাঞ্চা। এমনিতে আমার এই টাইপের খাবার না, যেরকম তালের শাঁস, এগুলোও কিন্তু আমি খেতে একদম ভালোবাসি না, আমার ওগুলোতে কোনো টেস্টই পাই না আমি, একটা পাঞ্চা একটা ভাব থাকে, তার জন্য আমার তো একদম পছন্দ হয়নি। তো এখানে গুনগুন অল্পটুকু দেখো টুকরা কেটে ও খেয়ে দেখলো, তবে ওরও কিন্তু যে খুব একটা পছন্দ লেগেছে তা না, ও জাস্ট একটা দুটো বাইটই কিন্তু খেয়েছে, তারপর ও আর মুখেও দেয়নি। তো যাই হোক, এটা তো ফেলে তো দেওয়া যাবে না, যাই হোক কাটতে তো হবে, কিন্তু ও এখন জিদ করছিল বলে ওকে একটুখানি দিলাম যে ঠিক আছে নাও কাটো।
নে কাট কাট কাট, মা খাই দেখো তুমি, ভালো না?
দেখে মনে হচ্ছে কালো জিরা দেওয়া আছে।
মিষ্টিও না, পাঞ্ছাও না, কিছুই নাই, কোনো স্বাদ নাই।
তাই না?
দেখো আমি করছি না, দেখো আমিও করছি না, তোমার মতন
ধর তুই এটা খেয়ে নে।
নষ্ট করছে, কুচি কুচি করছে।
করছি।
তো ফার্স্ট টাইম খেলাম, কিন্তু ব্যাড এক্সপ্রেশনটা দিতে বাধ্য হচ্ছি, কারণ একদম ভালো লাগেনি আমার। তো যাই হোক, এ দেখো গুনগুন কাটতে বেশি মজা পাচ্ছিলো খাওয়ার থেকে। যে ওর কাছ থেকে নিয়ে এলাম, চাকুটা তো রাখা যাবে না, কখন হাত ফাত কেটে যায় বলা যায় না, তার জন্য দেখো কেমন করছে, কান্নাকাটি শুরু।
তো এই দেখো ভেতরটা তো তোমরা জানোই কেমন হয়, কিন্তু লাল নেই, ওপরটা তো লাল দেখে নিয়ে এলাম, কিন্তু ভেতরটা এরকম সাদা, আর খেতে একদম ভালো না, না মিষ্টি না কিছু না টক,
বললি বেকার, সববার হয়তো সাদা থাকে।
একদম ভালো না। মানে এটাই লাস্ট, এটাই ফার্স্ট, আর কোনোদিনও ওই ড্রাগন ফল কিনে খাবো না অন্তত।
লাল দেখা যায়। মামার জন্য রাখি, মামার জন্য, মামার জন্য রাখি।
ফ্রুটের জন্য হয়তো ভালো, কিন্তু খেতে একদম ভালো না।
ওটা।
আজকের মতন ব্লগ ভিডিও আমি এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা করছি তোমার সাথে। ততক্ষণ টাটা, বাই বাই।